আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দু হাজার পঁচিশ সাল এই প্রথম রমজান চলছে। এই রমজান মাসের ফিতরা কত করে হয়েছে আমরা অনেকেই জানি না এবং অনেকেই আমরা জিজ্ঞাসা করছি একে অপরকে যে ফিতরা কত টাকা করে হয়েছে। তো আমরা ভারতের ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। তো আমাদের আশপাশের সব থেকে বড় মসজিদ কলকাতার নাখোদা মসজিদ। এই নাখোদা মসজিদের পেশ ইমাম তিনি এলান করে দিয়েছেন যে ফিতরা হয়েছে আপনার সত্তর টাকা করে। এই ফিতরা কারা পাবে এবং কাদের অধিকার পাওয়া? যারা এতিম, মিসকিন, অভাবী, অভাবগ্রস্ত তাদেরকে দেওয়া উত্তম। এবং মাদ্রাসাতে অনেকজন দিয়ে দেয়, এটাও দেওয়া অনেক সওয়াবের কাজ। এক ফিতরা আদায় হয়ে যাবে এবং দ্বিতীয় নম্বর দিন ইসলাম জিন্দা করার জন্য তার পিছনে অর্থ ব্যয় করা হিসাবে গণ্য হয়ে যাবে। আশা করি।